নদিয়ার ভীমপুর থানার অন্তর্গত ঝাউতলায় সিপিএম মনোনীত প্রার্থী এস এম সাদি প্রচার সারলেন। আজ নদিয়া জেলা ভীমপুর থানা অন্তর্গত ঝাউতলা বাজারে সিপিআইএম মনোনীত প্রার্থী এস এম সাদি প্রচার করলেন। সকালে প্রথমে ঝাউতলা বাজার সংলগ্ন এলাকায় কর্মী সমর্থকদের নিয়ে একটি র্যালির মধ্যে দিয়ে ভোট প্রচার করলেন। তাকে ভোট দেওয়ার জন্য সাধারণ মানুষের কাছে আবেদন করলেন। শুধু ঝাউতলা বাজার নয়, পোড়াগাছা পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন এলাকায় ভোট প্রচার করলেন এদিন। এদিন পোড়াগাছা অঞ্চলে অন্তর্গত বিভিন্ন এলাকা থেকে সিপিএম কর্মী সমর্থকদের উপস্থিত থাকতে দেখা যায়। সিপিএম মনোনীত প্রার্থী আমাদের ক্যামেরার সামনে বিশেষ বক্তব্য রাখেন। এদিন সিপিএম কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল যথেষ্ট চোখে পড়ার মতো। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট।
টিভি সিরিয়ালের মতন শেষেও শেষ হচ্ছে না। তা যে কোনো ঘটনার তো তদন্ত করে অপরাধীদের শাস্তি দেওয়া দরকার। চিটফান্ডের কেলেঙ্কারি আমাদের রাজ্যে মমতা ব্যানার্জি যখন এই চিটফান্ডের টাকাতেই 11 সালে নির্বাচন করেছিলেন, আমাদের গোটা রাজ্যের একেবারে গ্রাম শহরের গরিব মানুষের অর্থনীতিকে ধসিয়ে দিয়েছিলেন। তা সেসবও আমরা তখন দেখেছি। এখন তদন্তের নামেও কিন্তু খেলা হচ্ছে তৃণমূল এবং বিজেপির মধ্যে। তদন্ত করে প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার, প্রকৃত অপরাধী এদিক ওদিক কেন, ভাইপো বাইরে কেন? এখনো পর্যন্ত কালীঘাটের ভাইপো তার সম্পত্তির পরিমাণ, তার উপার্জনের জায়গা এবং তার মধ্যে যে পার্থক্য, লিপস অ্যান্ড বাউন্ড, এখনো পর্যন্ত কাকাবাবুর গলার স্বর, তা কি হলো? এসব তো তদন্ত হচ্ছে না। তদন্ত যদি করতে হয় চুনোপুটি না, একেবারে রাঘব বোয়াল কালীঘাটে ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু সেখানেই হচ্ছে সেটিং, সেখানেই হচ্ছে মোদি দিদি সেটিং, এবং যার ফলে হচ্ছে কি, এটাও এই নির্বাচনের মুখে এগুলো হচ্ছে। তবে হ্যাঁ, তদন্তের সম্মুখীন সকলেরই হওয়া দরকার। অভিযোগ যদি ওঠে, আক্রমণ করা, কোনো তদন্ত কাজে বাধা দেওয়া, এটা তো কোনো আইনসম্মত কাজ নয়। কিন্তু তদন্ত যেটা হচ্ছে, not that যে বিজেপি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে। আরে বিজেপি কি করে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে? নরেন্দ্র মোদী কি করে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে? যে দলটা ইলেকশন বন্ডের টাকা হাজার হাজার কোটি টাকা যারা লাটে যাওয়া, লালবাতি জ্বলা যে সমস্ত কোম্পানিগুলোর কাছ থেকে টাকা নিয়ে গোটা দেশে নির্বাচন করছে, যে দলটা হচ্ছে যে সমস্ত ঔষধ কোম্পানিগুলো তাদের টাকা দিয়েছে, তারা ওষুধের দাম, জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে প্রত্যেকটা, তারা কখনো দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারে? কেন দুর্নীতিরই দুটি মুখ, তৃণমূল আর বিজেপি। আর এই তদন্তের নামে মানুষকে একটা বোকা মানে বোঝাচ্ছে যে তারা একটা প্রকৃত অর্থে দুর্নীতি বিরোধী শক্তি। আদতে দুই দলই হচ্ছে দুর্নীতিগ্রস্ত দল, জনবিরোধী দল।